তো সবাই সন্তুষ্ট হয়েছে, আমিও সন্তুষ্ট।
ভাইয়ারা আঙ্গু একটু পরে খাওয়ার ইন্তজাম হইব। আর স্বাস্থ্য স্বাস্থ্য ভাই নুন খাই, মানে মাংসের নুন চাইতেছে, কিরকম হইছে? আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
দেখা রিভিউ দে।
খানা তো হাতে আবার টেস্টি সল্ট দিলে খাইতে পারে, হাতে কিন্তু আবার মুখের ইয়ে বালা।
আলহামদুলিল্লাহ, টেস্টিং সল্ট ছাড়া কিন্তু বর্তমানে তো ডেকোরেশন লোকগুলা মানুষকে টেস্টিং সল্ট দিয়ে সাজানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু এটা একদম ন্যাচারাল।
হ্যাঁ কাছে নেশা,
হ্যাঁ, এটা একদম ন্যাচারাল, এক টেস্টিং সল্ট ছাড়া খুব ভালো হয়েছে। আর ফাঁক করছে শরীদুল্লাহ,
জিকু ভাই কিন্তু আর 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 জ্যাঠতো ভাই আর স্বাস্থ্য ভাই ব্যাংকার।
অনেক ভালো।
তুই কোন ব্যাংক আছিস কসা?
হ্যাঁ, ইসলামী ব্যাংকে আছি।
আবার হাতে যে গিয়ে গিয়ে আছে ফোন আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুই তো খাবেলা না, ককি একা কাই লই গেছো মানছে কর আপনার জ্যাঠা তো ভাই কিভাবে পেরেছে ককি এটা আপনার হাত থেকে ছিনে নিতে?
আমি এটা ব্যালেন্স করছি, তোমাকে একটাই দিছি, একটা আমি রাখছি, দুটো দিলে তো দুটো দিলে তো দুটো দিলে তো ব্যালেন্স থাকে না।
সবাই আমাকে এটা নিয়ে তীব্র সমালোচনা করছে ভাইয়া।
কি লাগবে নি রে?
এটা ভাই আরেকটা সরবিয়ালা দেন
না, হইতো না।
তবে তবে মাংসটা কিন্তু অসাধারণ হয়েছে।
আরে ইয়ে তো স্বাস্থ্য ভাই অনুষ্ঠান তো আমি আয়োজন করছি।
আমি এটা দিতেন না। আয়োজন আমরা করলে খাইতেন বইয়ে নিয়ে এনে দিব, নিয়ে কোনো কিছু খাইতেন নুন ওই
নুন দেখি না।
না না, আপনি ডিস্টার্ব করেন কা বাবুর্চিকে বারবার?
একটু প্লিজ।
আচ্ছা প্লিজ হলে ঠিক আছে,
একটু সিনার হাত দি, সিনা প্লিজ।
হয়ে যেত
এ তুই কি লেছো দিয়ে নে?
হাতে মিষ্টি গেছে।
যেহেতু নুন নুন খাইলাম, এখন গুণ গুণ করতে হবে।
খাইছে কই দিবি না হাঁসটা হাতে না তাই তুলো লাগাইছে শহীদ
কনে কঙ্গুন না ভাইয়া, তাকে দিতাম না, না না তেন দিন না ভাইয়া, কম হইব, শর্ট পড়বে, শর্ট পড়বে।
শহীদ ভাই সাক্ষী।
বিসমিল্লাহ। পাতিল একটা বাড়ি দেন ভাইয়া, পাতিল একটা বাড়ি দেন।
কিছু
বিসমিল্লাহ। না, পাতিল বাড়ি দেন, পাতিল বাড়ি না দিলে
বিসমিল্লাহ।
এ শান্ত টিস্যু কই?
বিসমিল্লাহ। ভাইয়া তেন দিন না ভাইয়া।
একটু দিয়ে রাখিয়ে দিয়ে না সামনে।
না রে, আপনি এখন বাইরের কাছে কারবারি করলে হয় না।
তুই কেবল চলে গেছিস।
খাইছে খাইছে তাই খাইছে।
বিসমিল্লাহ।
খাওয়া কথা বলেন কেন?
ভালো হয়েছে রে।
বিসমিল্লাহ।
কিন্তু খাইয়া বুকে দিতে পারে।
না না।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ, বেশি ইয়ে করছে, বেশি খাচ্ছে।
ওই দেখ, লাগে
রেস্ট্রিক্টেড আছে এটা।
বাতিকে দিয়া
ওরা আছে নি তো।
আলহামদুলিল্লাহ।
ইয়ে রে এই ইয়ে কা
না হ্যাঁ
ইয়ে থাকলে জিকু খেয়ে নেব।
এ আর বাড়ি টাড়ি দেন না, হেকো ভিডিও টিডিও বাদ।
না ধরেন ভাইয়া লই যান। কি দিছে? আনে নুন তো সাইতো দেন, নুন তো সাইতো দেন। এটা কেমন কথা তোরা লাগে সব?
হুম, আর দিন না।
লাগলো।
ভাইয়া নুনও চাইতো দেন আরে না, আর দিন না, আর একটুটা দেন, একটুটা হাতে লুম আমরা তুই দেন ভাইয়া, আমরা তুই দেন, দিন না, দিন না, খালি দেন, হ্যাঁ কালান দেন, কালান রাখি দেন। না না, এখানে ব্যাগ রাখি দেন, ব্যাগ রাখি দেন। হ্যাঁ আচ্ছা, রাখি দেন, রাখি দেন।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম
একদম ফ্রেশ মাংস।
না, না,
জিয়াতে বাজার করলে ঠকম জানা তো।
ফারুক ভাইয়ের একটা ফিডব্যাক লো।
হইছে লাউ ডাল।
এটা দি মু মারি আইলে লাস্টে গরু গোস্ত দিয়ে।
তো শুনে তো খতনার খাওয়া কম পক্ষে কইতাম।
ও কইও না, ও কি ইয়া কইতে হবে।
Don't worry. আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত খার ব্যাকে হুইয়ালা দোয়া করি দে ইনশাআল্লাহ, জোরে ক
ইনশাআল্লাহ।
লন সাদা বাদ দি কদু দি মারেন আগে দি
কত বাবা ইয়ে ন
খান বিসমিল্লাহ। আমি অনেক খুশি। আর বার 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 বইতালি ইগল রে বাবি ইগল রে বেগুন রে যাই দুগা ডাল ভাত খাবাইতাম হাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা খুশি তো? একখানা মুদি বারো করেন আদবা করে দিছি মাংস আদবা।
হাদা দে খালে কি কি করে
এতে সানাতে দাবাত দিন এতে চলে এসে খাবার বলি
কিন্তু এগো মিয়ে মেলা অপমান গেছে।
তো তো দাবাত দিছি
না, দাওয়াত দেন না।
ভাইয়া ইয়ে সাদা বাদ দেন আর একটু কয়টা সবাই তো।
বহিরাগত লোক ঢুকে গেছে দাওয়াতে।
এখন বই দেন কাকা, বই দেন।
না শান্তি
শান্তিতে দাবাত দিন তো বহিরাগত, এই যে বহিরাগত।
হ্যাঁ, কিয়া কইতাম কন না আফুরা ভাইয়ারা আপনারা সবাই ভালো আছেন?
বহিরাগত। আপুরা ভাইয়ারা, আমি আমি এই এই কোরআনের পাখিগুনরে আমি অনেক দিন ধরে এগুনের এই জেনারেশন বাই জেনারেশন আইতেছে, আমার লগেও কম বেশি অনেক এগুলো নতুন জেনারেশন মনে হয়। এই জেনারেশন বাই জেনারেশন অনেকের লগে আর লগে পরিচয় আছে, কথা আছে। আমি মাঝে মধ্যে তবরক দিই। আজকে আমার এই অনুষ্ঠানের মেন আয়োজনে হচ্ছে এই কোরআনের পাখি। তঙ্গরের পঙ্গলে বলি কিন্তু জানতি আয়োজন করেছি, বুঝছো নি? তো আল্লাহ বাসাইলে তোমরা একটু পরে খাইবা। এই এই টেবিল উড়ে গেলে আন্টি তঙ্গরের, ঠিক আছে নি? আবার সালাম।
আমি হিন্দি যাই খান ছবি এখন আমি।
ছেলের ব্যাগ দোয়া তুমি বইছো।
ও এতটা ভাই যেতে তার কালতো ভাই আপন।
ও মাশাআল্লাহ।
এ তোমরা বুঝো।
আর দিলাম নি ভাইয়া?
এই দেখো।
সালাদ লা তোমরা ব্যাগে মিলিল।
মুরগি কনে খাইবা হিয়াং ক রান খনা।
বলিও, ঠিক আছে? গরু মাংস, গরু মাংস দিবা না? গরু মাংস দিবা না? এই
না আর দিতাম না, দিমুনি। তোমরা কনে লইবা? কেউ লইবা নি? ধরো তঙ্গুরা খাবাইতাম হারিয়ে, এটা সাত জনমের ভাগ্য। আইয়ো ধরো, তুই লইবা নি দুগা ভাত? তুই লইবা নি?
আর কিছু লইবানি তোমরা?
এত দিয়ে নাই আর দিমুনি। আর আর লইবা নি? বাইসা বাইসা এগুনটা কেন বড়ি দেন। আমি দেখেন তোমরা সন্তুষ্ট তো?
আর না আমরা আলহামদুলিল্লাহ।
বায়ু সন্তুষ্ট নি?
এ এনার কথা কর।
আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো। আল্লাহ আর কুকুরে লাজে আল্লাহ দীর্ঘায়ু করে।
এ তোকে কি লাগবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ হাতে সুন্দর ফেরান লাভলি লাগায়।
কি করতে গরু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শতানি করে রে তুই এমনি না হাতের বাস্তবে করবে না।
দিয়েলাম দিয়েলাম দিয়েলাম।
হুম হাতে কি বাবরে। আপা আমরা একসাথে বসি। জ্যোতিকে
জিয়াদের বোন
জ্যোতি তো ঢাকায়
দেখা দেখা হেতেন।
না, আজ এদের বোন কর না।
ও আমরা দাগনভূঞা মেয়ে।
না না এই সেগুলো এক লিটার নামাল।
সুডন কাকু খানা কিরকম হয়েছে?
খাওয়া কিরকম হয়েছে?
কথা কইতে হয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খুশি তো? আচ্ছা দুগা খাইছাম ওই।
জান দাবা তামনে দোনো বেলা দাবা।
দেখা যাক।
আরে স্বাস্থ্য ভাই গাঙ্গে গাঙ্গে দিয়ে হইব, ভাই বোনে দিয়ে হইতো না।
কোকিকে কোকিকে বেগে নামালাইছে।
হ্যাঁ, খানা দানা কি মানুষের মেন হইছে
হিয়ালে তুই তোর কাছে রিকে ডাবো খাবো না এর জন্য।
এই কইছি না, আয় মনে আছে তো।
শুনো ভাই, গাঙ্গে গাঙ্গে দেয়া হবে, ভাই বোনে দেখা হবে না,
না হেমিয়ে সুযোগ বুঝে খাওয়াইবো খাওয়াইবো।
আয় তো কইছি, আয় বলছি না,
এই জন্য তুমি এখন অব্দি একটা ডাবো খাবো।
খাওয়াবো ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ কইছে তো, ইনশাল্লাহ কইছে।
জানি একদম।
দুই বাতি যা বইছে আলহামদুলিল্লাহ।
এটা লাগি ভিডিও করবেন আপনি মিয়া।
এ এ হ্যাঁ তো শরীর
এখন জিম করে, এখন খুব মাংস খায়, সলিড মাংস খায়, বডি করছে, বডি বিল্ডিং।
এ কি আর আছে এখন বয়লার না, লাল মরগ লাল মরগ।
আর গরু আছে, খা আল্লাহ তো করে খাবা।
না গরু সিনার মাংস খা।
দেন
আচ্ছা কোকা কোলা দলীয় কেন তোমরা খুশি কেন? কেন বাত লইব না, কেন মাংস লইব না, লইব না জিজ্ঞ এগুলো খাইছি নি। আব্বা আমার এত ভালো লাগে। আর পাই ভূত আল্লাহ, ইয়ে
আলহামদুলিল্লাহ।
না খালি আরে বারো আরে
রত্ন, ইয়ে আমার রত্ন।
ইগা ইগার বনত্র হইছে ইগা।
আরে মিয়া আমরা ভিডিও করবো আগে উদাহরণে যেগুলো লোক হইতাম ভগবানে মানা করছে লম্বা করে লেতেন। ওই মজো খান নয়।
আমি অনেক বছর ধরে আমগো বাড়িতে অনেক শেফ রান্না করে, আমি প্রথম বাইয়া রাতে রান্না করেছি, আলহামদুলিল্লাহ আমি এখানে মন খুলি সন্তুষ্ট। আপনি সন্তুষ্ট নেই?
আয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট ইনশাল্লাহ।
এরা কোন ইচ্ছা করে? হ্যাঁ
যারা খাইছে, মেহমান যারা আছে, তো সবাই সন্তুষ্ট হয়েছে, আমিও সন্তুষ্ট, আপনারাও সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার রিভিউ আসলে।